এই গরমে আমরা টবের মাটি যদি ঠান্ডা রাখতে না পারি, আমাদের গাছে যত কুড়ি আসবে সব কিন্তু হেলে এভাবে পড়ে যাবে এবং কিছুদিনের মধ্যে খসে পড়ে যাবে। তাই টবের মাটি ঠান্ডা রাখার জন্য আজকে আমি ছটা উপায় আপনাদেরকে দেখিয়ে দেবো। টবের মাটি ঠান্ডা না রাখলে কিন্তু অনেক রকম সমস্যা হয়, যেমন পাতা কুঁকড়ে যায়, পাতা শুকিয়ে এরকম দেখুন গাছটা আস্তে আস্তে কিন্তু মরে যায় এবং গাছে যত ফুল ফল আসে সব কিন্তু ঝরে পড়ে যায়, পাতা এরকম হলুদ হয়ে যায় আর ফুলগুলো কিন্তু খুব ভালো করে ফুটতে পারে না, দেখুন আধ ফোটা হয়ে থেকে যায়। গাছে প্রচুর কুড়ি আসছে, কিন্তু এই কুড়িগুলোকে যদি আমরা ঠিক করে রাখতে না পারি এবং টবের মাটিটা ঠান্ডা করে রাখতে না পারি, তাহলে কিন্তু এই কুড়িগুলো ফুল হয়ে ফুটবে না এবং কিছুদিনের মধ্যেই ঝরে পড়ে যাবে। তা আজকে আপনাদেরকে পাঁচটা থেকে ছটা উপায় দেখিয়ে দেবো, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা কিন্তু এখনই গাছগুলোকে ভালো করে এরকম ঠান্ডা করে নিন। প্রথম যে উপাদানটা দেখাবো সেটা হলো এরকম শুকনো করা চা পাতা। এগুলো আমি ব্যবহার করেছি চা পাতাগুলো, সেগুলো আমি ভালো করে ধুয়ে শুকনো করে এরকম গুঁড়ো করে রেখে দিই। আমি যখন কোনো গাছ বসাই তখন ওই টবের মাটিতে মিশিয়ে দিই, মাটিটা খুব হালকা হয়। এখন যদি আমরা এই চা পাতা গুঁড়োগুলোকে আমি যদি টবের মাটির ওপরে এরকম করে চাপা দিয়ে দিতে পারি, সেখানে কিন্তু খুব ভালো একটা মালচিংয়ের কাজ করবে। দেখতে পাচ্ছেন আমি যখন জল দেবো এগুলো কিন্তু মাটির ওপরে ভেসে থাকবে, মাটির সঙ্গে খুব সহজে কিন্তু মিশে যাবে না। তার কারণ এটা খুব ভালো করে জল ধরে রাখার ক্ষমতা বজায় রাখে। আমি যখন দেবো ভেতরে কিন্তু মাটিটা ভেজা ভেজা থাকবে, কিন্তু ওপরটা শুকনো হয়ে গেলেও ভেতরের মাটিটা কিন্তু ভেজা ভেজা থাকবে। খুব ভালো একটা এই গরমে কিন্তু এটা টবের মাটিকে মালচিংয়ের কাজ করবে। আপনারা কিন্তু করে নিতে পারেন এরকম, যদি সব গাছে করতে পারেন খুব ভালো, নাহলেও কিন্তু আপনারা দু চারটে গাছে করে নিতে পারেন। এছাড়া আমরা যে ছোট ছোট টবগুলো আছে সেগুলোতে কিন্তু ছোট কেন বড় সবেতেই করা যাবে। এরকম পিচবোর্ড দিয়েও আমরা কিন্তু খানিকটা চাপা দিয়ে দিতে পারি। অনেকের তো অনেক গাছ থাকে, তো সব গাছকে আমরা একই উপাদান দিয়ে কিন্তু ঠান্ডা করতে পারবো না, চাপা দিতে পারবো না। তাই জন্য আমরা কিছু এরকম পিচবোর্ড দিয়েও কিন্তু চাপা দিয়ে দিতে পারি। আমাদের এরকম পিচবোর্ড কিন্তু সবার প্রত্যেকের ঘরেই থাকে। আমরা এরকম গোড়াটাকে একটু কেটে নিয়ে ভালো করে ঠিক সাইজ মতন করে এরকম করে কিন্তু চাপা দিয়ে দিতে পারেন। তার উপর থেকে আমরা আস্তে আস্তে করে জল দিতে থাকবো, দেখবেন এটাও কিন্তু অনেকক্ষণ ভেজা ভেজা থাকবে। আমরা যদি সকালবেলা একবার এরকম জল দিয়ে দিতে পারি, বিকেল অবধি অন্তত এরকম ভেজা ভেজা থাকবে। তারপরে বিকেলে তো আরেকবার জল দিতেই হবে, এখন দুবেলাই গাছে জল দিতে হবে। এরপরে আমি যেটা দেখাবো সেটা এরকম বড় বড় যে গাছগুলো থাকে, বড় বড় যে টবগুলো থাকে সেইগুলোর জন্য এরকম আমরা কিছুটা এঁটেল মাটি জোগাড় করে নিতে পারি। খুবই সহজ, আমরা জোগাড় করে নিতেই পারি। এরকম বড় বড় এঁটেল মাটির ডেলা থাকে, এগুলো কিন্তু আমরা যদি গাছের গোড়ায় বা টবের গোড়ায় এরকম ভালো করে চাপা দিয়ে, দেখতেই পাচ্ছেন আমি কিছুটা আগে থেকে দিয়েই রেখেছিলাম, আপনাদের দেখানোর জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে যদি আমরা জল দিয়ে দিই, এগুলোও কিন্তু খুব ভালো জল ধরে রাখার ক্ষমতা থাকে। এটাও একটা ভালো মালচিংয়ের কাজ করবে। এরকম বড় বড় এঁটেলে মাটির টুকরো আমরা যদি গাছের গোড়ায় দিয়ে জল দিয়ে দিই, অনেকক্ষণ জলটা কিন্তু ভেজা ভেজা থাকবে, আর তাহলেই কিন্তু কুড়িগুলোও ভালো থাকবে আর গাছটাও খুব ভালো থাকবে। এগুলো আমাদের করতে হবে, নালে কিন্তু এই গরমে আমরা ফুল পাবো না। আর এরকম দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আমার প্রচুর কুড়ি আছে, তাই কুড়িগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। আমাদের কিছু একটা করতেই হবে। অনেকেই তো শেড লাগায়, শেডগুলো তো আমাদের পক্ষে সবার পক্ষে সম্ভব নয়। এছাড়াও আমি যেটা আর একটা বলবো সেটা দেখতেই পাচ্ছেন কিন্তু সবজির খোসা, নানান রকম সবজির খোসা আমি নিয়ে নিয়েছি, যেগুলো খুব তাড়াতাড়ি খোসাগুলো পচে যায় সেই খোসা নেবেন না, আর আমের খোসা নেবেন না। এছাড়া কিন্তু সব রকম খোসাই দেওয়া যায়।
আমি কিছুটা শুকনো করে দেখতে পাচ্ছেন আমি আগের থেকেই টবে আমার দেওয়া আছে, আমি আবার আপনাদেরকে একটু দিয়ে দেখাচ্ছি। এটাও কিন্তু খুব ভালো কাজ করে। আমি এরকম করে দিয়ে এরপরে আমি জল দিয়ে দিয়েছি, অনেকক্ষণ জল ধরে থাকে। বিকেল অবধি আমি যখন যাই তখনও কিন্তু হালকা হালকা ভেজা থাকে। এখন যে তীব্র গরম, সেতে আমাদের কিন্তু দুবেলাই গাছে জল দিতে হচ্ছে, নালে কিন্তু আমরা ফুল পাবো না। এছাড়াও আমাদের কিছু শখের গাছ থাকে, কিছু প্রিয় গাছ থাকে, সেগুলোকে আমরা যদি আরেকটু বেশি করে আরেকটু ভালো যত্ন করতে চাই তাহলে কিন্তু আমরা একটু পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট সার সেটাও দিতে পারি। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হালকা হালকা কুড়ি চলে এসেছে। এই সময় এই এত গরমেও কিন্তু আমার যে গোলাপ গাছে কুড়ি এসেছে, আমি ভীষণ আনন্দ, তাই জন্য আমি একে একটু বেশি যত্ন করছি। এরকম একটু পাতা পচা সার বা একটু ভার্মি কম্পোস্ট যেগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা যদি একটু টবের মাটিতে ভালো করে এরকম ওপরে দিয়ে দিতে পারি, সেটাও কিন্তু খুব ভালো কাজ করবে। এখানে গাছের খাবারের চাহিদাটাও মিটে যাবে, আমরা জল দেবো, এখানে গাছ আস্তে আস্তে খাবারও খেতে থাকবে আর গাছটাও ভালো থাকবে, আর জলটাও দেখবেন অনেকটাই কিন্তু শুকাবে না, অনেকক্ষণ জল ধরে থাকবে। এগুলোও করা যায়। তো সবাই তো আর সবসময় পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট সার দিতে পারবো না, তাই জন্য আমি অনেক রকমই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যেটা যেটা সুবিধা হবে আপনারা কিন্তু সেগুলো করতে পারেন। এছাড়াও কিছু ছোট ছোট টব থাকে যাতে আমরা ছোট ছোট চারা লাগিয়েছি বা ছোট গাছ আছে, সেগুলোর জন্য আমি আজকে দেখাচ্ছি যেটা, সেটা হলো এরকম দেখুন আমার কিছু গাছ লঙ্কার চারা আছে। এই লঙ্কা চারাগুলো শীতকালেই ভালো হয়, তাই মাটিটাকে কিন্তু আমার আগেই খুব ভালো করে ঠান্ডা রাখতে হবে। তার জন্য আমি কিছু তরমুজের খোসা নিয়ে নিয়েছি। এই তরমুজ কিন্তু এখন প্রত্যেকের বাড়িতেই আসছে, তা খোসা পাওয়াটা খুব একটা শক্ত ব্যাপার নয়। ছোট ছোট টুকরো করে কিন্তু এরকম মাটির চারপাশে দিয়ে চাপা দিয়ে দিতে হবে। তারপর আমরা জল দিয়ে দেবো। দেখবেন এটা কিন্তু দিতে পারলে অনেকক্ষণ জল ধরে থাকবে। আমরা যদি সকালে একবার জল দিয়ে দিই, আমার মনে হয় এটা বিকেল অবধি আর আপনাদের জল দিতে লাগবে না। আমি এগুলো এবছর নতুন করছি, একবার দিয়ে দেখছি, আপনারাও কিন্তু করে দেখতে পারেন, খুব ভালো কাজ করবে এটা। একবার জল দিয়ে দিতে পারলে, ছোটো টব যেহেতু জল বেশি লাগবে না, একবার এরকম দিয়ে আর চাপা দিয়ে দিলে অনেকক্ষণ জল ধরে থাকবে। আমরা কিন্তু এই সমস্ত যে চাপা দিচ্ছি, মালচিং করছি, সেগুলো কিন্তু বর্ষা আসলে সব তুলে ফেলে দিতে হবে, নালে কিন্তু আবার জল জমে গিয়ে ফাঙ্গাস লেগে যেতে পারে। শুধু আমরা এই তীব্র গরমে গাছগুলোকে রক্ষা করার জন্য ফুল ফল যাই বলুন, সেগুলোর জন্যই কিন্তু আমরা এই চাপা দেওয়া এবং মাটিটাকে ঠান্ডা রাখার জন্যই আমাদের এই এত কিছু। আর একটা কথা, আপনারা যারা ফুলের আশায় বা ভাবছেন যে ফুল ছোট হয়ে যাচ্ছে, ফুলের সাইজ ছোট হয়ে যাচ্ছে, ভালো করে ফুলটা ফুটছে না, বা কুড়ি ঝরে পড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এরকম আমার কাছে অনেক রকম কমেন্ট আসে। তা আপনারা সেই সব ভয়ে আপনারা কিন্তু কোনো রকম রাসায়নিক সার দেবেন না, বা কোনো রকম ফুলের আশায় আপনারা কিন্তু রাসায়নিক সার থেকে বিরত থাকবেন। এখন কিন্তু যদি আমরা এই তীব্র গরমে কোনো রকম রাসায়নিক সার দিই, সেতে কিন্তু আমাদের গাছটা হিতে বিপরীত হতে পারে, গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তরল জৈব সার বানিয়ে দিন। আমি অনেক রকম তরল জৈব সার বানিয়ে আপনাদেরকে এর আগের ভিডিওতেও দেখিয়েছি তিনটে সার, সেই রকম করে কিছু সার দিন, তরল সার, যেগুলো গাছটাকে ঠান্ডা রাখবে, গাছের মাটিটাকেও ঠান্ডা রাখবে, তাতেই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমিও পাচ্ছি, আপনারাও পাবেন।
কোনো রকম রাসায়নিক সার দেবেন না। এরপরে বৃষ্টি আসছে, বৃষ্টি আসলে গাছ আস্তে আস্তে নর্মাল হয়ে আসবে, আর এই হলুদ হয়ে যাওয়া পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে পড়া সব কিন্তু ঠিক হয়ে যাবে। যারা পাচ্ছেন না কোনো রকম কিছু করতে, ট্রিটমেন্ট করতে, তারা একটু ধৈর্য ধরুন। আর যারা পাচ্ছেন একটু তরল সার বানিয়ে দিন গাছে, তবেই কিন্তু খুব সুন্দরভাবে ফুল পাবেন। একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, যারা করেন তারা অনেকেই জানেন, অনেকেই বোঝেন। তা আপনারা যদি একটা লাইক, একটা সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমার ভিডিও বানানোটা সার্থক হবে। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টে জানাতেও পারেন। আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন কিন্তু। নেক্সট ভিডিও কি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু।